প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও আবার নিয়ে আসলাম, টু পার্ট। অনেক সুন্দর একটি ভিডিও। কুমিল্লা ঐতিহ্যবাহী পার্ক, অনেক সুন্দর একটি পার্ক। পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবা না। অনেক সুন্দর, রাতের বেলা বেশি সুন্দর লাগে। অবশ্যই পুরো ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারবা কেমন লাগলো। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের মতামত নিয়ে আমি নতুন নতুন ভিডিও অবশ্যই বানাচ্ছি, সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত জানাবা। অনেক সুন্দর একটি পার্ক কুমিল্লা, কুমিল্লা ঈদগাহের সাথে। অবশ্যই যারা চিনো চিনো, যারা চেনে না তাদের জন্য এই ভিডিও। অবশ্যই সৌন্দর্যটা উপভোগ করতে পারো। ভিডিওটা দেখে কেমন লাগলো তোমাদের মতামত জানাবা। অনেক সুন্দর রাতের বেলা ভিডিও করলাম, অনেক সুন্দর পরিবেশ। শিশুদের নিয়ে সবাই আসছে এখানে শিশুদেরকে আনন্দ দেওয়ার জন্য। সবাই আসে, একটু ফ্রি হলে শিশুদেরকে নিয়ে আসে এখানে একটু ঘোরানোর জন্য। অনেক সুন্দর একটি পরিবেশ। দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। শিশুরা অত্যন্ত আনন্দ উপভোগ করে। সৌন্দর্য দেখে শিশুরা খুবই আনন্দ পায়। অনেক সুন্দর পরিবেশ, কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। অত্যন্ত ভালো লেগেছে আমার সুন্দর পরিবেশ। ছোট্ট ছোট্ট শিশুরা এসে এখানে আনন্দ করার জন্য নিয়ে আসে। অনেক সুন্দর সুন্দর লাইটিং, লাইটিংয়ের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব, অবশ্যই তোমাদের মতামত জানাবে। কুমিল্লা শহর ঐতিহ্যবাহী পার্ক, অনেক সুন্দর পরিবেশ, দেখার মতো সৌন্দর্য। কিভাবে সাজিয়েছে দেখো, অনেক সুন্দর করে সাজিয়েছে, লাইটিং করে। শুক্রবারে পরঞ্চ প্রচুর ভিড় থাকে, দীর্ঘক্ষণ সিরিয়ালে দাঁড়িয়ে থাকা লাগে শিশুদের এগুলো চড়তে হলে। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি পার্ক। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই কেমন লাগলো কমেন্টের মধ্যে জানিয়ে দিবা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবা। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। চমৎকার ভিডিও, অনেক সুন্দর একটি ভিডিও, অবশ্যই তোমাদের ভালো লাগবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর ভিডিও দেখার জন্য, উপভোগ করার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।